থেকে ইতালি পর্যন্ত। ওই জায়গায় 36 ঘন্টা চলছে। তারপরে মাঝ সাগরের তেল শেষ, সবাই দেখি টেনশন, কান্দাকাটি শুরু হয়েছে। পুরা 48 জন মানুষ আছিল নৌকার মধ্যে, সবাই একদম কান্না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সাধারণত প্রত্যেকদিন ভিডিও দিই হচ্ছে লিগেলভাবে ইতালি যাওয়ার জন্য কী কী করতে হয় অ্যান্ড ইতালি ভিসার আপডেট, কোন দিন কী পরিমাণ ভিসা পাইলো, এই ধরনের ভিডিও দিই। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকের ভিডিও হচ্ছে ইলিগেলভাবে মানুষ যে কীভাবে ইতালি যায়, ধরেন লিবিয়া হয়ে নদী পার হয়ে কী পরিমাণ কষ্ট, এই ধরনের আজকে একটা ভিডিও আমার চোখে পড়ছে, ওইটার উপর রিয়েকশন দেবো। আমার পরিচিত এক ভাই মাহফুজ ভাই, ফেসবুকের মাধ্যমে পরিচয়। ওনার আইডির নাম হচ্ছে স্টে উইথ মাহফুজ। উনি বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে ইতালি গেছে। কী পরিমাণ পরিশ্রম অ্যান্ড হচ্ছে কী পরিমাণ মৃত্যুর ঝুঁকি নিয়ে উনি গেছে, তার মুখ থেকে একবার শুনবো। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর যারা এইভাবে যেতে চান তারা তার ভিডিও দেখেই বুঝবেন কি আসলে এভাবে যাওয়া উচিত নাকি অনুচিত। আমি আপনাদেরকে বলবো না, কারণ অনেকেই বলেন যে ভাই আপনারা আমাদেরকে ডিমোটিভেট করতেছেন। আর তার মুখ থেকে শুনেন যে তার কি অবস্থা, এটা হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর বলতে চাই, এই ভিডিওতে যদি 500 লাইক অ্যান্ড 100 সাবস্ক্রাইব হয় তাহলে হচ্ছে এটা নিয়ে এরকম আরেকটা ভিডিওতে আপনার রিয়াকশান দেবো। তো চলুন আসলে ভিডিওতে চলে যাওয়া যাক। ও স্টে উইথ মাহফুজ, ওনার ইউটিউব চ্যানেলের নাম, আমার ডেসক্রিপশন বক্সে ওনার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওনার ইউটিউব বাড়ি থেকে ঘুরে আসতে পারেন। আগে ভিডিওটা কন্টিনিউ করেন, পরে যাই দেখে আসেন। আচ্ছা শুনি তার মুখ থেকেই।
كم money فلوس؟
প্রথমত আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যে এখন পর্যন্ত এত কিছুর পরও বাঁচতে আছি, সুস্থ আছি এবং ভালো আছি। আর দ্বিতীয়ত আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, কাছের মানুষজন সবার কাছে আমি মাফ চাই যে কাউরে না জানা এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছিলাম। শুরু থেকে যদি বলতে চাই তে 28 সেপ্টেম্বর নিজের উপরে হতাশ হয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে লিবিয়া আসবো। তো 28 তারিখই পাসপোর্টের ফটোকপি স্ক্যান করে দিছিলাম দালালের কাছে। তো দেওয়ার সময় বলছিল যে 10 থেকে 15 দিন সময় লাগবো লিবিয়ার ব্যবস্থা হইতে। চিন্তা করছিলাম 10-15 দিন সময় যেহেতু পামু, তো সবাই তখন বইলে কইয়া আসতে পারবো। 28 তারিখ দিছি, 30 তারিখই ফোন দিয়া বললো যে বিকালবেলা যে রাত্রে রাত্রে ঢাকা আসতে হইব এমার্জেন্সি পাসপোর্ট নিয়ে। তো রাত্রে আমি গেছিলাম এক জায়গায় কাজে, বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আইসা দিয়ে আম্মা নামাজ পড়তে বইব, তখন আম্মার শুধু বললাম যে ঢাকা যাবো এমার্জেন্সি। ঢাকা গেলাম, মানে ওই দিন থেকে বিপদ শুরু। যেই জায়গায় জীবনে যানজট না দেখি, গাজীপুরে সারলাম, ওখানে 5 ঘন্টা যানজট। মহাখালী যাইতে যাইতে রাত 3টা, মহাখালী স্টেশনে ভোর 6টা পর্যন্ত বসে দেখে 7টার সময় গেলাম ফকিরাপুল অফিসে।
ওইখানে যাওয়ার পর হাতে টিকিট ধরায় দিয়ে বলতেছে কালকে তোমার ফ্লাইট, আজকে ঢাকায় তাহ, বাড়িতে গেলে আবার আসতে সমস্যা হবে, কালকে তোমার ফ্লাইট, কালকে লিবিয়া যাইবা। মাথা দিয়ে নষ্ট, কাউরে বইলাই নাই, মারে পর্যন্ত বইলেছি ঢাকায় যাচ্ছি। আচ্ছা পরে ফোন দিয়া বললাম যে কালকা ফ্লাইট আর বাড়ি আসা হইতো না, তো মন খারাপ লাগছে, ঠিক আছে। তো ঢাকা থেকে তারপর দুবাই, দুবাই 19 ঘন্টা 20 মিনিট ট্রানজিট আছিল।
ওনার মারে বলা আছে সবাইকে।
তো আমার কাছে বাড়তি টাকা পয়সা ছিল না, মাত্র $15 বাড়তি ছিল। $15-এর মধ্যে $10 দিয়া দুবাই 34 দিরহাম কিনছিলাম। ওই 34 দিরহাম দিয়ে দুবাই দুইবার খাইছি 19 ঘন্টা 20 মিনিটে। তারপরে আর $5 আছিল। ওইখান থেকে পরে মিশর, মিশর গিয়েছিলাম 26 ঘন্টার মতো। ওইখানে খাওয়ার মতো শুকনা কিছু খাবার আসছিল, আর $5 যে আছিল ওই $5 দিয়ে একবার খাইছিলাম। ওই মিশর থেকে 26 ঘন্টা পর লিবিয়ার বেনগাজি, বেনগাজি আওয়ার পর দিকে মানে যত সামনে গেছি মানে দেখতেছি যে বিপদ যেমন আরো বাইরে যাইতেছে। বেনগাজি এয়ারপোর্ট থেকে নিয়ে গেল রাত করে একটা রিসিভ করে, রিসিভ করে এই 4 দিন পর এই মানে লিবিয়া পর্যন্ত আস্তে আস্তে মোটামুটি 3 দিন 3.5 দিন পার হয়ে গেছে, প্রায় 4 দিন। এই 4 দিন পর ভাত পাইলাম খাওয়ার লেগা। কি ভাত, মানে এই একজন মানুষের যতটুকু খায় আর অর্ধেক ভাত, এটা আবার দুইজনে, আর আলু ভর্তা।
7 দিন বাদ পাবে।
তো খাইলাম আলহামদুলিল্লাহ, তাও 4 দিন পরে খাইছি। তো তো ওইখান থেকে পরদিন সকালে পাঠাইলো বেনগাজি থেকে মিশ্রতা। ওইটা হইতাছে বাঙালির আর ক্যাম্প, সব যারা লিবিয়া আসে লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে ওইখানে ক্যাম্প। তো লিবিয়া আসার পর নতুন করে বাস্তবতা বুঝলাম যে আমার সাথে যারা লিবিয়া আইছিল ওরা সরাসরি ক্যাম্পে গেছে, সবার টাকা পয়সা জমা দেওয়া ছিল ইতালির জন্য। তো 4-5 দিন পরে ওরা গেম হইব, ওখান থেকে গেম কর, তারপরে 4-5 দিন পরে গেম হইব। আর আমি যার বড় সাথে লিবিয়া আইছিলাম, আব্বা যারার বড় সাথে আনছিল, দেয় যে তার আর কোনো খবর নাই। তো টাকা পয়সা সমস্যা। তো আব্বা যেহেতু লিবিয়া তাই, আব্বা অন্য শহরে তাই আর কি, তখন ক্যাম্পের থেকে আব্বা আব্বার এনে নিয়ে গেছে, আচ্ছা টাকা পয়সার ব্যবস্থা হইলে পরে দেবো না ইতালির লেগে, এখন আয়া নেই থাক। তো আবার প্রায় 20 ঘন্টা গাড়িতে ছিলাম আব্বার কাছে যাওয়া পর্যন্ত। এই 20 ঘন্টার মধ্যে কোনো খাবার দাবার নাই। তো আব্বার মোটামুটি ভালোই কষ্ট হয়েছে আব্বার কাছ পর্যন্ত যাইতে। তো যখন আব্বার একে 10 বছর পর সামনাসামনি আব্বার চেহারা দেখছি, সত্যি কথা এই 5 দিন যা যা কষ্ট আছিল সব ভুলে গেছি আব্বার চেহারা দেওয়ার পরই।
তো আব্বার এনে যে এক মাস আসছিলাম, এনে সময়টা আলহামদুলিল্লাহ ভালো কাটছে স্পেশালি। আর আব্বার এন থেকে তারপর আব্বা এনে কয়েকজন বাঙালি আছে, ওদের কাছে বলছে টাকা টোকা ম্যানেজ কইরা যে আইসে যেহেতু ইতালির উদ্দেশ্যে, তো দেয়া দিই, পরে শীত পড়ে গেলে হয়তো আর ব্যবস্থা হইব না। তো 2-3 দিন ড্রাইভার নিয়ে যাওয়ার কথা, যে আইসা পরে আর আসে না। তো আরেকদিন শুক্রবার আসার কথা, শুক্রবার আসে না, তারপর শনিবার সকালে আসার কথা। আবার ঘুম থেকে উঠছে, ড্রাইভার এদিনও আসতেছে না। আব্বা চিন্তা করছে আজকে মনে আসতো না। পরে আব্বা চলে গেছে ফজরের নামাজে, এই মুহূর্তে ড্রাইভার আসছে, আয়া আর সময় দিছে না 2 মিনিটও। পরে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে গোছাও, তোমার অন্য শহরে যাওয়ান লাগবো। তো বাড়ি থেকে যেরকম কারণে না করে আইছিলাম, এনেও আবার সেম অবস্থা। আব্বা নামাজে গেছে, শেষবারের মানে আব্বার সামনের থেকে আইতে পারি নাই। তো এন থেকে আবার 10-12 ঘন্টা আবার গাড়িতে জার্নি করে 800 কিলোমিটার দূরে আরেক শহর ত্রিপলি, ত্রিপলি থেকে জোয়ালাঘাট।
না আব্বুরও বলতে পারে না, আম্মুরও বলতে পারে না, কারো বলে আসতে পারে না।
4টা গাড়ি চেঞ্জ করছি এই 1200 কিলোমিটার মধ্যে। 3টা গাড়ি পর্যন্ত ভালোই ঠিকঠাক ভাবে আছে। আর 4 নাম্বার গাড়িটার মধ্যে মানে শহর থেকে সাগরের সাইডে, তো বর্ডারের সাইডে নিব, গোপনে নিব। তো প্রাইভেট কারের যে সিটটা পিছনে, এই যে লোকজন যে পা রাখে, ওই পা রাখার এনে এরকম ভাবে পা দিয়ে বসা লাগছে প্রায় 1.5 ঘন্টার 2 ঘন্টার মতো। তো এনে এইভাবে বসে দেখে আমার নেওয়া গেছে উপরে, আবার এই কম্বল কাপড় টাপড় দিয়ে ঘুরে রাখছে যাতে না দেখা যায়। তো একটু ব্যথ হয়ে গেছিল যাইতে যাইতে। তারপর মানে বাইরে কোন জায়গায় নিয়ে যাইতেছে জানি না, কিন্তু বুঝতেছে যে গাড়ি চলতেছে। পরে এক জায়গায় গাড়ি থামলো, ডাইরেক্ট এক ঘরের দরজার সামনে। এখন এই ঘরটা যে কোন জায়গায়, যে আশেপাশে কি মরুভূমি না বিল্ডিং না রোড, কোনো অনুমান নাই। এই ঘরে ঢুকাইলো, বাইরে দিয়ে দিছে তালা লাগায়া। ঢোকার পর দেখি যে আরো 30-32 জন আসিল রুমের মধ্যে, সবাই বাঙালি, 5 জন পাকিস্তানি আসিল। তো বুঝলাম এটা হয়তো গেম ঘর বা এরকমই কোনো একটা। এনে 12 দিন থাকছি, অনেক 12 দিনে অনেক কিছু হয়েছে। প্রথম 4 দিন মোটামুটি 2 বেলা করে খাইতে পারছিলাম আলহামদুলিল্লাহ। 5 নাম্বার দিন থেকে মানে চাইল নাই, একদিন চাইল নাই, একদিন তেল নাই, এই অবস্থা। তো মানে এই ঘরের চারদিক দিয়েই বন্ধ, বাইরে থেকে কোনো আলো বাতাস আয় না, কোনো সূর্য দেওয়া যায় না, রাত না দিন বোঝার কোনো উপায় নাই।
একটা বন্ধ কর, কোনো আলো বাতাস নাই, কেমন থাকে?
শ্বাস প্রশ্বাসের সমস্যা ছিল সবার। পাকিস্তানি একজন তো একদম একদিন অসুস্থ হয়ে গেছিল শ্বাস প্রশ্বাস নিতে না পাইরা, তারপর অজ্ঞান হয়ে গেছিল। তারপর এই লিবিরে ফোন দিয়া যে একজন অসুস্থ হয়ে গেছে, পরে ওরে আরেক জায়গায় সরাইছে। তো 5 নাম্বার দিনে কোনো পানি আসিল না, ওই দিন না খাই আসছিলাম পুরাপুরি। এইভাবেই পরে আরেকদিন প্রতি 2-3 দিন বলছে যে তোমরা এখান থেকে আরেক করে নেওয়া যাইব, বোট করে যে কোনো সময় গেম হইতে পারে, রেডি হই, পরে আর নিতে আয় না।
পানি না খাই কিভাবে থাকে রাস্তার মধ্যে?
লাস্ট 9 নম্বর দিন থেকে 12 নম্বর দিন, এই 3 দিনের ভিতর খাইছি, একবার খাইছি, তাও কোনো লবণ টবণ নাই, ভাত মানে চাইল দিয়া শুধু খালি কোনো রকম পানির মধ্যে গরম করতো। আর পানি হতো সাগরের পানি, এই পানি কেউ খায় না, লিবিয়ার কেউ খায় না, যারা কাজ করতে তারাও খায় না। খাওয়ার পর পেটের অবস্থা খারাপ, অসুস্থ হয়ে গেছি। মানে এই ঘরটাতে 12 দিন গেছিলাম, এই 12 দিনে সবচেয়ে ভালো জিনিস যেটা বুঝছি যে পৃথিবীতে সব কষ্ট একদিকে আর খিদার কষ্ট অন্যদিকে। খিদার কি যে যন্ত্রণা এই 12 দিনে খুব ভালোভাবে বুঝছি।
ভাই, আমি তো খিদে লাগলে না খেয়ে থাকতে পারি না।
তো হঠাৎ একদিন আইসা দরজা খুলছে লিবি, দরজা খুলে পাসপোর্ট রেখে দিয়েছে যে আমার আর একজন সাথে, ওরা দুইজনে নিয়ে যাইব। তো আবার ওই যে গাড়ির যে চিপার মধ্যে এরকম বসায়া নিয়ে গেছে। তো কই নিয়ে গেছে জানি না, খালি 30 মিনিটের মতো চলছে গাড়ি। তারপর এক ঘরে আবার নিয়ে রাখলো। বুঝলাম সাগরের শব্দ, যে সাগরের খুব কাছাকাছি আছি। তো এন থেকে সম্ভবত এটা সম্ভবত বুটঘর কয়। তো এনে আসলাম, এনে এই 3 দিন, আবার এনে একদিন মানে কেক খাইছি দুইবার, আর কিছু খাওয়া নাই। ওখান থেকে পরে দেখলাম যে তেলের কন্টেনার আনছে, বুঝলাম যে রাত্রে মনে হয় গেম দিব। তো রাত্রে 8টার দিকে সবাইরে কইছে গোপনে বাইর করছে, সাগর পাড়ে এনে এই হাফ কিলো হইব রুম থেকে দৌড়ায় নিয়ে গেছে। দৌড়ায় নিয়ে সাগর পার যাইতে যাইতে দিয়ে যে নৌকা দাঁড়ানো, কইলো যে দৌড়ায় কেন নৌকায় উঠতে, এই সাগরের মাঝে দৌড়ায় এই গলা সমান পানি হয়ে গেছে, এইটুক দিয়ে দৌড়ায় গেছি। নৌকা কিরকম নৌকা যে নিকলি হাওরে ঘুরতে গেলে যে কাঠের নৌকাগুলা এরকমই, শুধু ওইটা মানে জানালা নিকলি হাওরের গুলা, এটা একদম বন্ধ একটা নৌকা। তো ওই নৌকার মধ্যে লাফায় উঠছি। তো এটা ভিতরে যে জায়গাটায় আমরা ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। এই নৌকাতে যে তেল ব্যবহার করেছে কাঁচা তেল, মাত্র উৎপাদন করা তেল, এটা পরীক্ষিত তেল। এই কাঁচা তেলের কি যে মারাত্মক গন্ধ, একদম তেলের কন্টেনার কাছে নিয়ে রাখছে। তো নৌকা চলতেছে চলতেছে। আগের দিন একটা গেম গেছিল, ওরা শুনছি যে 22 ঘন্টা লাগছিল ওরা রিসিভ করতে। তো যখন 10-12 ঘন্টা চলছে, চিন্তা করছি হয়তো লিবিয়ার সাগর পার হয়ে গেছি, এখন আর বিপদ মুক্ত আছে, যে কোস্ট গার্ড হয়তো ধরবো না আর। খুব টেনশন লাগতেছিল যদি কোস্ট গার্ড ধরে তাহলে হয়তো কোস্ট গার্ড আবার মাফিয়ার কাছে বেচে দিলে 20-25 লাখ টাকা আবার দাবি করব। খুব টেনশন করতেছিলাম, আল্লাহ কোস্ট গার্ড যাতে না ধরে, মানে এনে তো এত টাকা রেন্ট করে আইছি, আবার এত একটা টেনশন দিয়ে আইছি, এখন যদি আবার একটা বিপদ হয় তাহলে এই কেমনে কি করব।
তো যাইতেছিলাম, এনে নৌকাতে বেশিরভাগই লোক আছিল যে দুই তিনবার করে ধরা খাওয়া লোক। ওরার কাছ থেকে যখন আরো শুনছি যে ওরা দুই তিনবার করে মাফিয়ার এনে আসিল, 20-22 লাখ টাকা অলরেডি গেছে, অনেক অত্যাচার হয়েছে, তখন আরো মন বেশি খারাপ হইতে থাকলো। কিন্তু আমাদের যে নৌকার ড্রাইভার আছিল মিশরি, ওই কই যে নৌকা চালাইছে যে লিবিয়া সাগর থেকে মাল্টা সাগর, তিউনেশিয়া সাগর, এইগুলার মধ্যে সারাক্ষণ ঘুরাইতে ঘুরাইতে 20-22 ঘন্টা পার হয়ে গেছে। তখনও আমরা এই ইন্টারন্যাশনাল সাগর পার হইয়া ইতালির সাগরে আই নাই, যে চিন্তা আরো বাড়তেছে। এভাবে চলতেছে চলতেছে, একটানা 36 ঘন্টা নৌকা চলছে, যেই জায়গার মধ্যে 20-22 ঘন্টার ভিতরে পার হয়ে পড়ার কথা একদম লিবিয়া থেকে ইতালি পর্যন্ত, ওই জায়গায় 36 ঘন্টা চলছে। তারপরে মাঝ সাগরের তেল শেষ, সবাই দেখি টেনশন, কান্দাকাটি শুরু হয়েছে। পুরা 48 জন মানুষ আছিল নৌকার মধ্যে, সবাই একদম কান্না যে এই তেল শেষ নৌকার, এখন কই যাইব, এই মানে কোন মানে কই যাইব, কোনো কল কিনারা নাই। তো এবার 4 ঘন্টা এরকম বাসছিল। উপরে ভিতরে আমরা বসছিলাম, উপরে যারা ওরা সবাই মোনাজাত ধরছে গিয়া দিয়ে যে সবাই কান্নাকাটি, আধা ঘন্টার উপরে সবাই কান্নাকাটি করছে মোনাজাত ধইরা, মানে বাঁচবো না মরবো সবাই দৌড়া নিছিল যে মেরে যাবো। আমি টেনশন করতেছিলাম যে এত টাকা ঋণ করে আইলাম, 2 দিন আগে পরে তো মরতেই ঠিক আছে, কিন্তু এই যে এখন যদি মরি আব্বার উপরে চাপ পড়বো, খুব টেনশন লাগতেছিল। আর 12 ঘন্টা 14 ঘন্টা পরেই অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম আমি, কাঁচা তেলের গন্ধে 4-5 বার করে বমি উঠছে।
আমার চোখে পানি চলে আসতেছে।
বমি করতে যাই, 5 দিন ধরে খাওয়া নাই, বমি হইব কি। লাস্ট বার অন্ধকারে যখন বমি করতে গেছি আমার মনে হয়েছে যে গলাতে রক্ত হইতেছে, এরকম কষ্ট হইতেছিল। ভাগ্য ভালো, সকাল হইছে। 40 ঘন্টা পানিতে থাকার পর যে উপরে একটা হেলিকপ্টার ড্রোন উঠতেছে, তো সবাই ইশারা দিছে যে এনে লোকজন আছে, বাঁচাও বাঁচাও। পরে হেলিকপ্টারতে দেয়াইছে যে 2 ঘন্টা অপেক্ষা করার লাগে, আরো সময় লাগবো এই ইতালি থেকে উদ্ধার করার লাগে জাহাজ আইতে আইতে। তো আরো 2 ঘন্টা কত মিনিট পর যখন জাহাজ দেখছে, সবাই মানে আত্মা ফিরে আইছে যে আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। ওখান থেকে উদ্ধার করলো। তো জাহাজ এখান থেকে আবার 2 ঘন্টা লাগতো ইতালি আইতে। পরে জাহাজে বসে আবার নিউজ পাইছে যে আরেকটা নৌকা ভাসতেছে, সুদান থেকে আইছে, আরেকটা নৌকা ভাসতেছে, ওইটা উদ্ধার করতে হবে। পরে আবার বিরায় নিয়ে গেছে। তখন জাহাজে ঠিকঠাক দাঁড়াইছিলাম। পরে যখন আবার নিয়ে ওরা নিয়ে আইছে, তখন তো জাহাজ পুরো লোড হয়ে গেছে।
জাহাজে অনেক মানুষ, তো জাহাজ তো চলছে অনেক স্পিডে, সাগরের পানি সব সাগর এই শরীরে পড়ছে। আমার মনে হয়েছে যে ওই যে বোর্ডে আসছিলাম এর চেয়ে বেশি কষ্ট হয়েছিল এনে। আমার জ্যাকেট ওই বোর্ডে পড়ে গেছিলো, নিয়ে উঠতে পারি নাই। শরীরে শুধু একটা জার্সি আছিল, শুধু হাত পা কাঁপতাছিল। আমি মাথা ঘোরায় আবার সাগরে পড়ি এই সাইড থেকে। আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ আল্লাহ করতেছিলাম। সর্বশেষ 46 ঘন্টা পর ল্যাম্পেদুসা ইতালির এনে আসলাম।
কি যে একটা অবস্থা।
এখন এই যে কাপড় হয়েছে, আইসি পরে খাওয়া দাওয়া করছি, এখন ভালো আছি। কিন্তু এই যে দেড়টা মাস কত কিছুর ভিতর দিয়ে আইছি, চিন্তা করলে, আর আল্লাহ এই যে সাগর থেকে কই থেকে যে বাঁচায় আনছে, চিন্তা করলে এখন কালকে সারা রাত ঘুম হয় নাই। খালি এইটাই টেনশন করতেছিলাম যে কই থেকে আল্লাহ বাঁচায় আনলো, আল্লাহ রহমতে বাঁচিয়ে আইছি। এই দিনগুলো আসলে বলা যেত না কখনো। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেখা যাক সামনে কি হয়। এখন আছি ল্যাম্পেদুসা যে ক্যাম্প এনে, এন থেকে দু একদিনের ভিতরে হয়তো সিসিলিয়া নেওয়া যাইব। ওইখানে 2-3 মাস থাকার পর ওয়ার্ক পারমিট হইলে তখন অন্যান্য ক্যাম্পে পাঠাইব, এর আগ পর্যন্ত আছে। তো এটুকুই সংক্ষিপ্তে বললাম। আর কষ্ট তো ভোগ করছি অনেকটা, তো সব মিলায় যেহেতু বাচ্চা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। জীবনে অনেক পাপ করছি, পাপ।
মাহফুজ ভাইয়ের মুখ থেকে তো শুনলেন কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ঝামেলার ভিতর দিয়ে গেছে। এভাবে ইলিগেলভাবে যাইতো আপনার ইতালি যাইতো 12-13 11-12 লাখ টাকার মতো যায়। আর যদি এর সাথে আপনি আরও 3-4 লাখ টাকা অ্যাড করেন তাহলে 15-16 লাখ টাকা দিয়ে লিগেলভাবে যাওয়া যায়, বুঝছেন? তো আসলে এত জীবনে এত রিস্ক না নিয়ে আপনার লিগেলভাবে ট্রাই করেন, যে আপনি জানেন। মাহফুজ ভাইয়ের মুখ থেকে শুনছেন 2-3 বার গেম দেয় তারপর সাকসেস হয় না। তার মানে হচ্ছে এইখানে যেমন টাইম লাগে, আপনি যদি এখানেও লিগেলভাবেও ট্রাই করেন এখানেও টাইম লাগবে, ঠিক আছে। তারপর আপনি জীবনের একটা নিরাপত্তা আছে, এই জিনিসটাও অন্তত আপনি এনশিওর করতে পারবেন। যদি আর যার যেই অবস্থান থেকে হয়তো অনেকে বলতেছেন যে ভাইয়া যারা সাকসেস হয় তারা তো বলে যে এদিক দিয়ে আসার কথা না, আসলে যারা যায় তারাই তো বুঝে যে কীভাবে হচ্ছে মানুষ কি কষ্ট করে যায়। যদি আপনি এভাবে যান ওর তো লস নাই, তাহলে ও কেন আপনাকে যাইতে নিষেধ করবে? আসলে সে যেই এই কষ্টগুলা করছে এগুলা অনেকে সহ্য করার মতো না, ওই জন্য বলছে আর কি। যাই হোক, আমি আমার পরামর্শ থাকবে আপনারা লিগেলভাবে ট্রাই করেন, লিগেলভাবে হবে ইনশাল্লাহ। আর যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে আপনি যেতে পারেন, ওইটা সম্পূর্ণ আপনার উপর যতটুকু। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আবার বলে দিতে চাই, ডেসক্রিপশন বক্সে মাহফুজ ভাইয়ের হচ্ছে ভিডিওর লিঙ্ক আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর ওনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি এই ভিডিওতে 500 লাইক অ্যান্ড হচ্ছে 100 সাবস্ক্রাইব হয় তাহলে পার্ট 2 আনবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত।